স্যার কি কি ছিল আসলে আইটেমগুলা বাচ্চাদের জন্য বা
ধন্যবাদ, ঈদ মুবারক সবাইকে। আসলে এটা একটা বিশেষ আয়োজন এবং এবার প্রথমবারের মতো করা হয়েছে। এখানে বিভিন্ন ধরনের চকলেট আছে, বার ম্যাঙ্গো বার থেকে শুরু করে তারপর জুস আছে, এবং বাচ্চারা পছন্দ করে এরকম আইটেমগুলো মূলত আমরা সিলেক্ট করেছি। তো বাচ্চারা পেয়েছে, একটু বড় বাচ্চারাও পেয়েছে, অসুবিধা নেই। আমাদের আল্লাহর রহমতে যে অবস্থা ছিল, আমাদের প্রস্তুতি ছিল, তাতে কোনো সমস্যা হচ্ছে না ইনশাআল্লাহ, সবাই পাচ্ছে এবং পাবে।
এই যে নতুন একটা আয়োজন দেখা যাচ্ছে স্যার যে এইবার ঈদে স্যার, এই বিষয়ে স্যার আপনার মতামত বা আপনার।
কিন্তু আসলে এটা বাইরের মুসলিম কমিউনিটিতে কিন্তু এটা খুব দেখা যায়। আমরা তো বাইরে যেখানে দেখেছি, এমনকি প্রতি শুক্রবারে জুমার নামাজ শেষ হয় মসজিদের বাইরে বাচ্চাদের জন্য বা অন্যদের জন্য জুস থাকে বা বিভিন্ন আয়োজন থাকে। তো এটা আমরা ঠিক আমাদেরকে এই বাইরের মুসলিম কমিউনিটির এই কালচারটা আমাদের মধ্যে অনেকে পরামর্শ দিয়েছেন এবং আমরাও চিন্তা করেছি যে না, এটা বাচ্চাদের বিশেষত এবং সবারই আনন্দের জায়গাটাকে যেভাবে বাড়িয়ে তোলা যায় সেটা আমরা চেষ্টা করেছি। এটা একটা আয়োজন, যে আয়োজনের মধ্যে দিয়ে আমাদের আনন্দের মধ্যে একটু নতুন আনন্দ, একটু বাড়তি আনন্দ যোগ করেছে আর কি।